বন্ধুরা, চুলটা এত বা দ্রুত পরিমাণে লম্বা ঘন কালো হবে, চুলটা সিল্কি শাইনিং হবে, নতুন চুলও গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। বাড়িতে থাকা জিনিস দিয়ে এই রেমেডি করে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে আর চুলটা কিন্তু সিল্কি শাইনিং করবে। চুল ওঠার সমস্যা দূর করে নতুন চুল গজাতে দ্রুত পরিমাণে সাহায্য করবে। বন্ধুরা, এই অ্যালোভেরা গাছ বা পাতা যেটাই বলো না কেন, এটা তোমরা কিভাবে ব্যবহার করে বা কিভাবে তোমরা এটা ব্যবহার করলে তোমাদের চুলটা তো সিল্কি শাইনিং হবে, চুলটা দ্রুত লম্বা ঘন কালো করবে, চুল ওঠার সমস্যা দূর করে নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। আমি এখানে অ্যালোভেরাটাকে দেখো দু সাইডে কাঁটা কাঁটা থাকে না, বা কাঁটা যেগুলো বলি হালকা থাকে, ওগুলোকে তোমরা কাঁচির সাহায্যে দু সাইডে কেটে নাও। আর এরপর কিন্তু এটা তোমাদের ব্যবহার করতেও কিন্তু খুব সুবিধে হবে। আর তোমরা যখনই অ্যালোভেরা ব্যবহার করবে কিন্তু বন্ধুরা, তার ঠিক দশ থেকে পনেরো মিনিট বা আরও বেশিক্ষণ একটু নর্মাল জলের মধ্যে এটা রেখে দেবে। যখনই তোমরা স্কিনে ও হেয়ারে অ্যালোভেরা অ্যাপ্লাই করবে, বাড়ির গাছের বিশেষ করে এটা ব্যবহার করার আগে কিন্তু তোমরা অবশ্যই তোমরা নর্মাল জলের মধ্যে রেখে দেবে। দশ থেকে পনেরো মিনিট দেখবে, রেখে দেওয়ার পর দেখবে তোমরা একটা ইয়েলো কালারের রশ্মি বের হয় বা একটু ইয়েলো কালারের জেল বের হয়, ওটা কিন্তু বেরিয়ে গেলে খুব ভালো। তোমরা যখনই অ্যালোভেরা জেল ব্যবহার করো না কেন, তোমরা কখনো কিন্তু ডাইরেক্ট ব্যবহার করবে না। এটা কেটে নিয়ে তোমরা জলের মধ্যে রেখে দেওয়ার পর তারপর এটা তোমাদের স্কিনে ও হেয়ারে তোমরা অ্যাপ্লাই করবে, এতে খুব ভালো কাজ দেবে। আর এখান থেকে তোমরা পাতাটা এইভাবে খুব সুন্দরভাবে এটাকে বের করে নাও। এরপর ছুরি বা কাঁচির সাহায্যে মাঝখানের অংশটাকে তোমরা এইভাবে কেটে নাও, যাতে এটা আমাদের ব্যবহার করতে খুব সুবিধে হবে। অনেকে চুল ওঠার সমস্যা দূর হচ্ছে না বা চুলটা সিল্কি শাইনিং হচ্ছে না, এই রেমেডি ব্যবহার করলে কিন্তু দেখবে তোমাদের চুল ওঠার সমস্যা দূর করে চুলটাকে সিল্কি শাইনিং করবে, নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। এখান থেকে তোমরা অ্যালোভেরাটাকে বা এইভাবে পাতাটাকে এইভাবে তোমরা ছুরি বা কাঁচির সাহায্যে যতটা সম্ভব তোমরা এইভাবে করে নাও, যাতে এটা তোমাদের ব্যবহার করতে খুব সুবিধা হবে। দেখো খুব সুন্দরভাবে এটা আমি কাঁচির সাহায্যে করে নিয়েছি। আর বন্ধুরা, এর সঙ্গে দিচ্ছি আমি শালিমার কোকোনাট অয়েল আমাদের হেয়ারটাকে মজবুত করবে। অনেকে তো মাথার মধ্যে তেল ব্যবহার বা অ্যাপ্লাই করে না, বা মাথার মধ্যে তেল ব্যবহার করে না। তোমরা এইভাবে করো, অ্যালোভেরা জেলের সঙ্গে তোমরা এইভাবে তেল ব্যবহার করবে, এতে তোমাদের চুলটা খুব ভালো থাকবে। আর দিলাম বন্ধুরা সর্ষের তেল। সর্ষের তেল ব্যবহার করে কিন্তু আমাদের চুলের গোড়াকে মজবুত করবে আর চুলটাকে কিন্তু গোড়া থেকে কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর দিয়ে দিলাম বন্ধুরা ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল তো তোমরা সবাই জানো, ক্যাস্টর অয়েল ব্যবহার করে আমাদের চুল গজাতে সাহায্য করবে, চুল ওঠার সমস্যা দূর করবে, নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। দেখো সব কিছু দিয়ে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিয়েছি, পাতাটা প্রায় রেডি হয়ে গেছে ব্যবহার করার জন্য। আর তোমাদের এখানে আর একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে বন্ধুরা ফ্ল্যাক্সিড বা তিসি বীজ। ফ্ল্যাক্সিড বা তিসি বীজও কিন্তু ব্যবহারে চুলটা প্রচুর পরিমাণে লম্বা করতে সাহায্য করবে আর চুলটা কিন্তু শাইনিং হবে। অনেকে তিসি বীজ বলে, অনেকেও আবার ফ্ল্যাক্সিড বলে। তোমরা কিন্তু এটা দশকর্মা দোকানে বা গ্রসারি দোকানে পেয়ে যাবে। তো দেখো এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। ফ্ল্যাক্সিড বা তিসি বীজ তোমরা যখনই ব্যবহার করবে কিন্তু এটা ফুটিয়ে নেওয়ার পর কিন্তু হালকা গরম থাকবে, সেই সময় কিন্তু তোমরা ফ্ল্যাক্সিড বা তিসি বীজের জেলটা তোমরা বের করতে পারবে। ফ্ল্যাক্সিড বা তিসি বীজের জেল যখনই ঠান্ডা হয়ে যাবে না, তোমাদের ওখান থেকে জেল বের করতে খুব অসুবিধা হবে। তো তোমরা যখন ফ্ল্যাক্সিড বা তিসি বীজ ব্যবহার করবে, এতে তোমরা হালকা গরম অবস্থায় তো তোমরা জেলটা বের করে নেবে। তাছাড়া বন্ধুরা ফ্ল্যাক্সিড বা তিসি বীজের জেলের মধ্যে এইভাবে তোমরা অ্যালোভেরাটাকে ভালো করে এর মধ্যে জেলটা নিয়ে নাও, নিয়ে এইভাবে প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে চুলের মধ্যেও তোমরা খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। এইভাবে যদি তোমরা অ্যালোভেরা পাতাটা দেখতেই পাচ্ছ, কোনো ঝামেলা ছাড়াই তোমরা এটা করতে পারবে। এটা যদি তোমরা এইভাবে করতে পারো না, দেখবে এতে তোমাদের চুলটা তো সিল্কি শাইনিং হবে, চুলটা কিন্তু প্রচুর পরিমাণে লম্বা হবে, চুলের সমস্যা দূর করে নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। বন্ধুরা তোমরা হয়তো ভাবছো যে তোমাদের কাছে যদি ফ্ল্যাক্সিড বা তিসি বীজ না থাকে, তোমরা চাইলে এখানে মেথিকে ফুটিয়ে নিয়েও এটা করতে পারবে। আর যদি মনে হয় তোমাদের কাছে বন্ধুরা ক্যাস্টর অয়েল বা নেই বা ক্যাস্টর অয়েল না থাকে, তাহলে তোমরা চাইলে এখানে একটা ভিটামিন ই অয়েল দেখবে অয়েল পাওয়া যায়, না হলে একটা ভিটামিন ই ক্যাপসুল দাও, তাতেও দেখবে খুব ভালো কাজ দেবে। আর এটা করে নিয়ে তোমরা এক থেকে দেড় ঘন্টা তোমরা রেখে দাও। এইভাবে যদি বাড়িতে বসে কোনো ঝামেলা ছাড়াই তোমরা এইভাবে অ্যালোভেরা জেলের সঙ্গে তোমরা এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করো না, দেখবে তোমাদের চুলটা তো লম্বা হবে, চুলটা ঘন হবে, মাথা ভর্তি চুল হবে, আর চুলটা কিন্তু সিল্কি শাইনিং হবে, নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। এটা মেখে নিয়ে এক থেকে দেড় ঘন্টা রেখে দেওয়ার পর বন্ধুরা শ্যাম্পু কন্ডিশন দিয়ে চুলটাকে ধুয়ে নাও, দেখবে চুলটা এই এত সুন্দরভাবে লম্বা তো হবে, চুলটা কিন্তু সোজা হবে। আর দেখাচ্ছি তোমাদের, দেখতেই পাচ্ছ চুলটা কিন্তু সিল্কি শাইনিং হবে। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।